কঠিন এক বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন এক আশার আলো দেখিয়েছেন। রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য ক্রমশ এক বিশাল চ্যালেঞ্জে পরিণত হয়েছে। দু হাজার সতেরো সালে মিয়ানমারের সামরিক অভিযানের ফলে প্রায় সাত লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়, যা পূর্ববর্তী কয়েক দশকে আগত শরণার্থীদের সংখ্যা মিলিয়ে বারো লাখের বেশি হয়েছে। এখন নতুন করে মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে আরও হাজার হাজার রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এই বিশাল জনগোষ্ঠীর উপস্থিতি শুধু কক্সবাজার নয়, পুরো চট্টগ্রাম অঞ্চলকেই এক ভয়াবহ পরিস্থিতির সামনে দাঁড় করিয়েছে। তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস এই নতুন আশার আলো দেখালেন। তিনি ঘোষণা করেছেন, রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানোর জন্য তিনি কাজ করবেন এবং জাতিসংঘ আন্তর্জাতিক মহলকে সঙ্গে নিয়ে এই সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবেন। সাধারণত কেউ এই ধরনের ঘোষণা দিলে সেটিকে অনেকেই গুরুত্বের সঙ্গে নিত না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্বব্যাপী সম্মানিত ও নোবেল বিজয়ী একজন ব্যক্তি যখন কোনো প্রতিশ্রুতি দেন, তখন সেটি হালকাভাবে দেখার সুযোগ থাকে না। যদি তিনি সত্যি এই সংকট সমাধানে সফল হন, তাহলে এটি শুধুমাত্র বাংলাদেশের জন্য একটা বিশাল অর্জন হবে না, বরং এটি তাকে ইতিহাসের পাতায় স্থায়ীভাবে জায়গা করে দেবে। এমনকি দ্বিতীয়বার নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনাও তার অনন্য উজ্জ্বল হয়ে উঠবে। ডক্টর ইউনূস ভালো করেই জানেন কোনো জনগোষ্ঠীর সঙ্গে কীভাবে সংযোগ স্থাপন করতে হয় এবং তাদের হৃদয়ের কাছাকাছি যেতে হয়। এজন্য তিনি রোহিঙ্গাদের সঙ্গে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেছেন, যাতে তারা সহজেই তার কথার মর্ম বুঝতে পারে। এই ঐতিহাসিক সমাবেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস তার পাশে ছিলেন, যা রোহিঙ্গাদের জন্য আরও বেশি ভরসার জায়গা তৈরি করেছে। সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গাদের কাছে এসেছেন তাদের সাহস যোগানোর জন্য। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন রোহিঙ্গাদের শান্তিপূর্ণভাবে তাদের দেশে ফেরানোর জন্য তিনি লড়াই করবেন। ডক্টর ইউনূস এই বিষয়টি অত্যন্ত ইতিবাচকভাবে দেখেছেন এবং রোহিঙ্গাদের বলেন, মহাসচিবের এই আগ্রহ একটা বড় অর্জন। তিনি আরও বলেন, রোহিঙ্গারা নিজেদের দেশে ফিরতে চায়, কিন্তু তাদের বাধ্য হয়ে শরণার্থী হয়ে থাকতে হচ্ছে। ঈদের সময় তো তারা তাদের দাদা দাদির কবর জিয়ারত করতে পারছে না, আত্মীয় স্বজনদের সঙ্গে থাকতে পারছে না। এটা এতটা কষ্টের, সেটা বোঝাতে তিনি মহাসচিবকে অনুরোধ করেন যেন তিনি পরবর্তী ঈদে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানোর ব্যাপারে আরও জোরালো ভূমিকা রাখেন। ডক্টর ইউনূস পরিষ্কারভাবে বলেছেন, রোহিঙ্গারা ভিক্ষুক নয়, তারা সাহায্য নিতে চায় না, তারা শুধু নিজেদের ঘরে ফেরার অধিকার চায়, যেখানে তাদের বসতভিটা, সম্পদ এবং সামাজিক বন্ধন রয়েছে। কিন্তু মিয়ানমার সরকার তাদের ফিরতে দিচ্ছে না, বরং আরও রোহিঙ্গাদের জোরপূর্বক বাংলাদেশে পাঠানোর পরিবেশ সৃষ্টি করছে। বর্তমানে রোহিঙ্গারা বাংলাদেশের প্রায় দশ হাজার একর জমি ব্যবহার করছে। নতুন করে আরও ছয় হাজার পাঁচশো একর জমি তাদের আশ্রয়ের জন্য বরাদ্দ দিতে হয়েছে। এরই মধ্যে তেত্রিশটি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা প্রায় বারো লক্ষ ছাড়িয়েছে। এদের মধ্যে তিরিশ হাজারেরও বেশি রোহিঙ্গাকে ভাসানচরে পুনর্বাসন করা হয়েছে। কিন্তু মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত আরও জটিল হয়ে উঠেছে। গত চোদ্দ মাসে আরাকান আর্মির সঙ্গে সংঘর্ষের ফলে মিয়ানমার সীমান্তের বেশ কয়েকটি শহর পতনের মুখে পড়েছে, যার ফলে নতুন করে আরও প্রায় সত্তর হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। সংশ্লিষ্ট মহল মনে করছে, এই প্রবণতা অব্যাহত থাকলে বাংলাদেশ আরও ভয়াবহ সংকটে পড়বে। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস তার বক্তব্যে স্পষ্টভাবে বলেছেন, রোহিঙ্গারা মিয়ানমারে ফিরে যেতে চায় এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, পাশাপাশি রোহিঙ্গাদের নিরাপত্তা ও নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে। কিন্তু বাস্তবতা হলো, আন্তর্জাতিক সহায়তা দিন দিন কমে যাচ্ছে। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা নাটকীয়ভাবে হ্রাস করছে। এর ফলে ক্যাম্পে রোহিঙ্গাদের জন্য দেওয়া খাবারের রেশনও কমে আসতে শুরু করেছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান ফিলিপ প্রোগ্রেন্ডি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, যদি দাতাদের সহায়তা আরও কমে যায় তাহলে হাজার হাজার রোহিঙ্গা ক্ষুধার্ত থেকে যাবে এবং এই পরিস্থিতি বাংলাদেশ সরকারের ওপর চাপ আরও বাড়িয়ে তুলবে। এই সংকট শুধু মানবিক নয়, এটি নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য ভয়াবহ হুমকি সৃষ্টি করেছে। ইতোমধ্যে অনেক রোহিঙ্গা বিভিন্ন উপায়ে বাংলাদেশের মূল জনগোষ্ঠীর সঙ্গে মিশে যাচ্ছে। তারা ভুয়া জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করছে, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পেছনেও তাদের সংশ্লিষ্টতা দেখা যাচ্ছে। অপরাধ, মানব পাচার, মাদক চোরাচালান সহ নানা অপরাধ বেড়ে যাচ্ছে, যা দীর্ঘমেয়াদী বাংলাদেশের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। উগ্রবাদী গোষ্ঠীগুলোর জন্যও এটি সুযোগ তৈরি করছে। বিভিন্ন দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল রোহিঙ্গাদের ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে। এমনকি আশঙ্কা করা হচ্ছে যে রোহিঙ্গাদের মাঝে অস্ত্র প্রবেশ করিয়ে ভবিষ্যতে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধেও ব্যবহৃত হতে পারে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে উঠেছে যে রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে ফেরত পাঠানো ছাড়া আর কোনো বিকল্প নেই। যদি ডক্টর ইউনূস এই কাজে সফল হতে পারেন তাহলে তা হবে ইতিহাসে এক বিরল অর্জন। তাই এটি তাকে শুধু বাংলাদেশেই নয়, বরং এশিয়ার অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবেও প্রতিষ্ঠিত করবে। ডক্টর ইউনূসের উদ্যোগ বিশ্বব্যাপী নতুন আশার আলো ছড়াচ্ছে। যদি তিনি রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানোর এই অসাধ্য কাজটি সাধন করতে পারেন, তাহলে তিনি নিঃসন্দেহে আরও একবার নোবেল পুরস্কার অর্জনের জন্য যোগ্য হবেন এবং তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাই এই বিষয়টা সম্পর্কে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।